আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো বাসায় সেদিন হচ্ছে গিয়ে শিং মাছের ঝোল করেছিল আম্মু। আম্মু প্রায় সময় শিং মাছের ঝোলটা করে, খেতেও ভালো লাগে শিং মাছটা। তারপর হচ্ছে গিয়ে কিছু গ্রোসারি বাজার করা হয়েছিল বাসায়, যেমন হচ্ছে গিয়ে বিরিয়ানির মশলার প্যাকেট, তারপর গরম মশলা, নুডলস, তারপর লেক্সাস বিস্কিট, তারপর আলু, তারপর হচ্ছে গিয়ে ডিম, এইগুলো কিছু বাজার করা হয়েছে। তারপর আবার রাত্রেবেলা সেদিন কাবাব বানানো হচ্ছে। আর কাবাবগুলো মাশাআল্লাহ খেতে এত মজার হয়েছিল এবং বানানো খুব মানে সুন্দর হয়েছে। আর আপনারা যদি কেউ চান তাহলে কাবাবের রেসিপি দেয়া হবে। কাবাবগুলো মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। আর মানে কাবাবগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল কাবাবগুলো। একদম এক অনেক মজার হয়েছিল কাবাবগুলো। আবার তারপর দিন আমাদের বাসায় গেস্ট আসবে। গেস্ট বলতে কি, এই তো আমার কাজিন আসবে। তো ও আবার ও যেহেতু চিকেন বিরিয়ানি পছন্দ করে, ভাবলাম তাহলে আমরা চিকেন বিরিয়ানি রান্না করি, সাথে কাবাব। তো এই তো কাবাবগুলো বানানো হচ্ছে রাতের বেলার দিকে। তারপরের দিন হচ্ছে গিয়ে আম্মু আবার ওই তো চিকেন বিরিয়ানি রান্না করছে। আর চিকেন বিরিয়ানিটা এত মজার হয়েছিল। আর আপনারা যারা চান তাহলে চিকেন বিরিয়ানির সাথে অনেক সময় আলু দিতে পারেন, মানে যারা আলু লাভার আছেন তারা, কারণ অনেক আছে না যে সব কিছুর সাথে আলু লাগে। আলু এমন একটা মানে সবজি যা সব কিছুর সাথেই দেয়া যায়, যেমন চিকেন বিরিয়ানির সাথে বলেন, বিফ বিরিয়ানির সাথে বলেন, বা তেহারি, যাই হোক মানে কাচ্চি, আলু সব কিছুর সাথেই বানায় আমার মনে হয় এইটা। তো এই তো আমি আবার তারপর খাচ্ছিলাম চিকেন বিরিয়ানিটা। আর বিরিয়ানিটা খাচ্ছিলাম আর বলছিলাম অনেক মজা হয়েছিল। আমার ছোটো বোনও বলছে আবার, হ্যাঁ আপু টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে। বিরিয়ানির সাথে আবার একটু আমরা কাবাবও মানে নিয়েছিলাম, তো খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। আমার ছোটো বোন আবার পাশ থেকে আমাকে লোকমা দিচ্ছে আর বলছে যে আপু তুমি কি খাবা খাবা? আমি বলতেছি না, তুমি তোমারটাই খাও, আমি আমারটাই খাই। এই তো আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন যে ও হাত দিয়ে আমাকে দেখায় লোক, মানে বিরিয়ানি একটু হাতে নিয়ে আমাকে বলে যে আপু খাবা খাবা। আমি বলতেছি না। ও অলওয়েজ মাঝে মাঝে এরকম একটু করতেই থাকে আমার সাথে খুঁটিনাটি দুষ্টামি, ছোট মানুষ না সেই জন্যই আর কি।
তো এই তো আমি চিকেন বিরিয়ানিটা খাচ্ছিলাম। তারপর হচ্ছে গিয়ে আবার আমার কাজিন আসার সময় অনেক কিছু নিয়ে এসেছিলো, যেমন মিষ্টি নিয়ে এসেছিলো, চকলেটস, আরও অনেক কিছু। সো আর মিষ্টিগুলো এত মজার হয়েছিল, এত সফট, অনেক মজার ছিল এবং ফ্রেশ ছিল মিষ্টিগুলো আলহামদুলিল্লাহ। তারপর আবার আমার ছোট বোন আবার চকলেটসগুলো আমার সামনে এনে বলছিল যে আপু তুমি কোনটা খাবা? আমি বলতেছি না আমি চকলেট খাবো না, তুমি খাও। তারপর ও আবার বলতেছে আপু তুমি কি খাবা না চকলেট? আমি বলতেছি, আমি দুষ্টামি করে হাসতেছি, বলতেছি না না তুমি খাও। তারপরেই তো সন্ধ্যার দিকে আবার আমি একটু মিষ্টি দিয়ে ব্রেড খেয়ে নিচ্ছিলাম। অবশ্যই আমি একসাথে অনেকগুলো মিষ্টি খেতে পারি না, মিষ্টি এমনি আমার দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, আছে না যে একসাথে বসে খাওয়া, আমি আবার সেটা পারি না, মানে একটু একটু করে খাই। তো আর আমাদের বাসার মিষ্টি সবারই মোটামুটি পছন্দ, স্পেশালি আমার আব্বুর মিষ্টি জিনিসটা আব্বুর অনেক পছন্দ। তো এই আর কি মিষ্টি দিয়ে ব্রেড খাচ্ছিলাম। অবশ্যই আমি মিষ্টি দুইটা নিলে কি হয়েছে, আমি একটা মিষ্টি খেয়েছি, আমার ছোটো বোন একটা খেয়েছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস বক্সে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমার ছোটো বোন আমার রাতের দিকে একটু চকলেট খাচ্ছে আর আমাকে বলছে আপু তুমি খাবা? আমি বলতেছি না। আসসালামু আলাইকুম।